হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাচ্চাদের জন্য একটা টিফিন রেসিপি। এখানে আছে আটা এবং আলু, আছে ডিম এবং সবজি। খুব অল্প পরিমাণ তেল ব্যবহার করে রেসিপিটি আমি বানিয়ে নিয়েছি, যার জন্য রেসিপিটা কিন্তু সম্পূর্ণভাবে হেলদি, কিন্তু খেতে হয় দারুণ টেস্টি। শুধু ছোটরা নয়, বাড়ির প্রত্যেকেরই রেসিপিটা পছন্দ হবে। দেখে নাও তাহলে আজকে টিফিন রেসিপিটা। আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখানে কিছু সবজি অ্যাড করব। দেখো গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা এবং টমেটো, সমস্ত কিছু সবজি আমি আলুর ওপর দিয়ে নিলাম। যেহেতু বাচ্চারা খাবে, তো আমি এখানে মশলার ব্যবহারটা খুবই অল্প পরিমাণ করব। এখানে আমি শুধুমাত্র ধনে এবং জিরের গুঁড়ো ব্যবহার করছি, অতিরিক্ত মশলা দিলাম না। আর প্রয়োজন মতো আমি নুন ব্যবহার করব। সবজি, আলু এবং মশলা সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে দিলাম। আর দেব একটা ডিম। ডিমটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে সমস্ত কিছুর সঙ্গে। এরপর আমি এখানে ব্যবহার করব আটা। আটাটার কোনো মাপ নেই, আটাটা তোমরা বুঝে নিয়ে দেবে, অল্প অল্প করে দিতে থাকবে এবং হাতে করে মেখে নেবে। তবে এখানে খুব টাইট করে মাখা হবে না, যেহেতু ডিম আছে এবং আলু আছে, এটা একটু নরম টাইপেরই মাখাটা হবে। তো এখানে জল ব্যবহার না করে মেখে নিতে হবে। মাখা কমপ্লিট। এখন ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে আর একটু মেখে নেব। মাখা হয়ে গেছে। একটা বেলনের ওপর আমি একটু ময়দা বা আটা ছড়িয়ে দিলাম, দিয়ে যে মেখে রেখেছিলাম সমস্ত কিছু একসঙ্গে সেটাকে নিয়ে নেব। হাতে করে নিয়ে একটু গোল করে নেব, নিয়ে বেলনের ওপর দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবার চেষ্টা করব। তবে এখানে একটু মোটাভাবেই রাখতে হবে, যেহেতু জিনিসটা নরম আছে, একটু মোটাভাবেই থাকবে। আর ওপর থেকে একটু আটা বা ময়দার গুঁড়ো দিয়ে হাতে করে সেট করে নেব। এইভাবে করে একটু চেপে চেপে দিলে গোলাকার একটা শেপ হয়ে যাবে। হাতে করে এইভাবে চারিদিক থেকে একটু গোল শেপ দিয়ে আমি এটাকে কেটে নেব। প্রথমেই এইভাবে মাঝ বরাবর কেটে এরপর আবারও কেটে নিচ্ছি।
এইভাবে করে সমস্ত কেটে নিলাম। এখন আমি এটাকে ভেজে নেব, যার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। তোমরা এটা চাইলে ঘি ব্রাশ করেও কিন্তু ভেজে নিতে পারো, আরও অল্প তেল তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমি চা চামচে দু চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম হিটে রেখে গরম করে নিয়েছি। এরপর আমি যে রেসিপিটা বানিয়ে রেখেছিলাম যত্ন সহকারে এর মধ্যে দিয়ে নিচ্ছি, কারণ এটা ভীষণ নরম। আস্তে আস্তে ধৈর্য সহকারে কিন্তু এটাকে দিয়ে নিতে হবে। দিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট একটা একটা পিঠ রেখে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে আরও এক পিঠ, এক মিনিটের জন্য আমরা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বেশিক্ষণ রাখার প্রয়োজনে এক মিনিট করে এক একটা পিঠ হয়ে গেলে উল্টে দেব। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে সম্পূর্ণ রেসিপিটা একটু ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছ বেশ কালারটা লাল লাল টাইপের এসে গেছে। এখন কিন্তু এটাকে উঠিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই টিফিন রেসিপি? তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়, ছোটো থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। তো বন্ধুরা আজ আসি, টাটা।